তো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা করা হয়েছে এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করা হয়েছে, যা কিন্তু আপনারা এপ্রিল মাস থেকে পাবেন, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকাটা আপনারা পাবেন। আর বহু মানুষের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে সমস্যা রয়েছে, অনেকের ব্যাংক ভ্যালিডেশন এরর এসছে, অনেকের এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে, আবার অনেকের নিজের অ্যাকাউন্টে টাকা আসছে না, টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই এসছে, যে আপডেটটি কিন্তু আপনাদের দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
ভুল ম্যাচের জন্যে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো তারা যদি সঠিক তথ্য প্রমাণ সহকারে দিয়ে বিডিওকে চিঠি করেন এবং আমাদেরকে জানান, অবশ্যই আমরা এটাকে রিকভারি করে জেলাতে পাঠানো হচ্ছে। জেলা থেকে ওই অ্যাকাউন্ট সঠিক হয়ে আবার এলে তখন তার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা প্রবেশ করছে।
তো আশা করি বুঝতেই পারলেন যে কি বলা হয়েছে। আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের যাবতীয় যে সমস্যা রয়েছে, যেমন ব্যাংক ভ্যালিডেশন এরর রয়েছে, কারোর payment process yet to start option আসছে, এখনো পর্যন্ত পেমেন্ট পাননি, কারো আবার নিজের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলা হচ্ছে বিডিওতে গিয়ে যোগাযোগ করতে। তো আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছিলেন, অনেকে হোয়াটসঅ্যাপ করছিলেন, যেখানে বলছিলেন যে আমার লক্ষীর ভান্ডারে এইরকম সমস্যা রয়েছে, এখনো পর্যন্ত টাকা পাইনি, বা আমার ফোন নাম্বার দিয়ে সার্চ করলে পরে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলে পরে স্ট্যাটাস দেখাচ্ছে না, আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে পরে স্ট্যাটাস দেখাচ্ছে না। তো এইরকম যাবতীয় যে সমস্যা রয়েছে, এক কথায় লক্ষীর ভান্ডার প্রকল্পের যাবতীয় যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করাতে কিন্তু আপনাদের অবশ্যই বিডিওতে যোগাযোগ করতে হবে। তো এখানে আপনারা একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের এই যে বেনিফিশিয়ারি, তার কিন্তু এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর চলে এসেছে, মার্ক পেন্ডিং অপশন চলে এসেছে, অর্থাৎ এই মহিলা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না যতক্ষণ পর্যন্ত না এই সমস্যার সমাধান করাবেন। তো এই যে সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান করাতে হলে কিন্তু দুটো অপশন রয়েছে। যদি ব্যাংকের কোনো কারণ থাকে সেক্ষেত্রে ব্যাংকে যোগাযোগ করতে হবে, পাশাপাশি কিন্তু বিডিও অফিসেও আপনাদের যোগাযোগ করতে হবে সমস্যার সমাধান করানোর জন্য। আবার অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে বহুদিন ধরে আবেদন করেছেন, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। এখানে payment process yet to start option আসছে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে কিন্তু সমস্যার সমাধান করিয়ে দেবে। পাশাপাশি অনেকেই জানাচ্ছিলেন যে আমরা আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছি না, আবার অনেকে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বিডিওতে গিয়ে এই সমস্যার সমাধান করাবেন। তো প্রথমে আপনারা চেষ্টা করবেন মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করার জন্য, যদি মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজের আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে চেক করবেন। অনেক সময় কি হয়, মোবাইল নাম্বার উল্টোপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস শো নাও করতে পারে, হয়তোবা অন্য কোনো মোবাইল নাম্বার দিয়ে সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করা রয়েছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার। মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে যদি অ্যাকাউন্ট না আসে বা স্ট্যাটাস না আসে, সেক্ষেত্রে আপনারা পরবর্তী সময়ে আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার, সেই আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ এপ্রিল মাস থেকে কিন্তু 1000 টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ 500-র পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা কিন্তু ঢুকবে এপ্রিল মাস থেকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনারা চেক করে নেবেন, সমস্ত কিছু দেখে নেবেন যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট অপশন এসছে কিনা, পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড নাম্বার রয়েছে কিনা, এবং তারপরে দেখতে পারবেন এখানে মান্থ এবং পেমেন্টের যে স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। তো আবারও বলে রাখি, যদি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করাতে কিন্তু আপনাকে অবশ্যই বিডিও অফিসে গিয়ে কথাবার্তা বলতে হবে, সেখান থেকেই কিন্তু আপনাদের যাবতীয় সমস্যার সমাধান তারা করিয়ে দেবে। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।